এবার আর তেলে ভেজে নয়, জলের ভাপেই বানিয়ে নিন পাকা তালের চন্দ্রপুলি পিঠে। তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একবার এই রেসিপিটি করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাকা তালের চন্দ্রপুলি পিঠে। গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তালের পাল্প। এই তালের পাল্পটা আমি আগে থেকেই একটু জাল দিয়ে রেখেছিলাম, সেজন্য এটা কিন্তু বেশ ঘন। যদি ফ্রেশ তালের পাল্প দিয়ে করেন তাহলেও কিন্তু এটা ঘিয়ের মধ্যে একটু হালকা নেড়েচেড়ে এর কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। নুনটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে তালের রসটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি হাফ কাপেরও কম পরিমাণে জল দিলাম, যেহেতু তালের রসটা বেশ ঘন সেজন্য এইটুকু জল আমি দিলাম। জলের সাথে তালের রসটা ভালো মতো ফুটে ওঠার পরে এর মধ্যে আমি অল্প অল্প করে 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো মিক্স করছি। চালের গুঁড়োটা অল্প অল্প দিয়ে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দলা ভাব না থাকে। সেজন্যই অল্প অল্প করে বারে বারে আমি চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। একবার ভালো মতো মিশিয়ে নিয়ে তারপরে আরও একবার অল্প করে চালের গুঁড়ো দিয়ে এটাকে একটা শক্ত মতো ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ের ওপরেই কিন্তু বেশ সুন্দর শক্ত মতো একখানা ডো তৈরি হয়েছে। আর প্রথমেই যেহেতু একটুখানি ঘি নিয়েছিলাম সেজন্য এটা কিন্তু কড়াইতে একেবারেই লেগে যাবে না, এই রকম একখানা মসৃণ ডো তৈরি হবে। এবারে এই ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপরে গরম অবস্থাতেই এই স্প্যাচুলাটাকে দিয়ে হালকা হাতে এটাকে উল্টে পাল্টে মেখেও নেব আর একটু ঠান্ডাও করে নেব। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে এবারে হাত দিয়েই এটাকে ভালো করে মেখে নিচ্ছি। যদি হাতে আটকে যায় তাহলে হাতে একটু ঘি লাগিয়ে নিতে পারেন। ভালো মতো ডোটাকে তৈরি করে নিয়ে এটাকে একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দিলাম, তাহলে পরে কিন্তু পুলিগুলো ফেটে যাবে না। ডোটাকে রেডি করে রেখে এবারে আমি পুরটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারকেল, সামান্য একটুখানি এলাচ গুঁড়ো আর 3 থেকে 4 চামচ পরিমাণে ব্রাউন সুগার। এক্ষেত্রে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার। এবারে এগুলোকে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, পুরটা কিন্তু একদম রেডি। এবারে আমি পুলিগুলোকে তৈরি করে নিচ্ছি। ডোয়ের থেকে অল্প অল্প করে এরকম লেচি কেটে তুলে নিয়ে এটাকে দু হাতের সাহায্যে প্রথমে একটা গোল করে নেব। তারপরে একটু চ্যাপটা করে মাঝখানে এই বুড়ো আঙ্গুল দুটো দিয়ে এই রকম করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। তারপরে এই বাটির মাঝখানে যে আমি পুরটা বানিয়ে রাখলাম সেটাকে হাফ চামচ বা এক চামচ দিয়ে দুপাশ থেকে এটাকে ভালো করে বন্ধ করে দেব, যাতে ভাপ দেওয়ার পরেও এই পুরটা বেরিয়ে না আসে। দুটো পাশ সুন্দর করে ভালো করে জুড়ে দিয়ে এরপরে একটা আঙ্গুল দিয়ে এই রকম একটু একটু ফোল্ড করে দেব। তৈরি হয়ে গেল একখানা চন্দ্রপুলি। ঠিক একইভাবে আমি সব পুলিগুলো তৈরি করে নেব। আর এই পুলিগুলো তৈরি করার সময় কিন্তু বাকি ডোটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু ওপর থেকে ফেটে ফেটে যেতে পারে। আর পুলিগুলো বানানোর সময় হাতে কিন্তু একটু ঘি অথবা চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়েছি। এবারে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেব, যাতে এই প্লেটের মধ্যে পুলিগুলো আটকে না যায়। তারপরে একটা একটা করে পুলি বসিয়ে সমস্ত পুলিগুলোকে এই প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। পুলিগুলো কিন্তু একটার থেকে আর একটা একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়েছি। এরপরে কড়াইতে জল ফুটতে দিয়েছি, তার উপরে এই প্লেটটাকে বসিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 10 মিনিট বাদে পুলিগুলো কিন্তু একদম রেডি। তবে এটাকে কিন্তু হালকা ঠান্ডা হবার পরে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। গরম অবস্থাতে এটা কিন্তু বেশ নরম থাকে। একখানা পুলিকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম পুলিগুলো তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।